প্রচন্ড গরমে চলে এসেছি প্রকৃতির বাতাস খেতে। ভালো করেছি না?
হুম, এত গরম, গরমের মধ্যে সুন্দরী সাজুগুজু করছে। <chuckles>
এই জন্য টিস্যু নিয়ে আসছি, মেকআপ গলে গলে পড়ার আগেই মুছে ফেলবো, তাই না?
আমি কিন্তু মেকআপ দেই নাই। <laughs> কারণ হুম।
আমি একটু দিয়েছি, গরমে তো পুড়ে একেবারে আংরা হয়ে গেছি, এই জন্য মেকআপটা দিয়েছি।
সুন্দর লাগতেছে, সুন্দরী তো। মেকআপ মুখের মধ্যে বসে গেছে। আর আমার মুখ অনেক বেশি ঘামে, আমি যদি একটু মেকআপ করি তাহলে একেবারে ঘেমে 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 সব দলা দলা হয়ে যাবে। তার চেয়ে আমার এমনি ঠিক আছি। <chuckles> না আসলে গরম হইলেও ছাদে কিন্তু একটু বাতাস আছে, তাই না?
হ্যাঁ, অনেক বাতাস, ঘরের চেয়েও মানে ছাদে ভালো লাগতেছে।
অনেক বাতাস। ঘরের মধ্যে অনেক খারাপ লাগতেছিল গরমে, বাহিরে আসছি, ছাদে আসছি, এখন একটু ফ্রেশ লাগতেছে।
হুম হুম হুম। হ্যাঁ, এখন একটু ফ্রেশ লাগতেছে।
এই যে ফুলগুলা বাতাসে দুলতেছে, কি সুন্দর না ফুলগুলা, একদম সুন্দর।
হুম। এই যে এখানে এই বাগান বিলাসটা দুই রকম কালার, একই ডালে দুই রকম কালার।
হুম, একটা সাদা একটা গোলাপি, অনেক সুন্দর না?
তো ভালো। হ্যাঁ, একটা সাদা আর একটা গোলাপি, একই গাছে। হ্যাঁ, সুন্দর।
হুম, আসলে আমাদের ছাদ বাগানটা অনেক সুন্দর, ফুল ফুল আর ফুল দিয়ে ভরা।
হ্যাঁ।
ছাদের পরিবেশটা খুবই খুবই সুন্দর। আচ্ছা, যেই মানুষটাকে দেখাইলাম, এই মানুষটাকে এই মানুষটাকে তো মনে হয় সবারই চেনা আছে, কারণ তার তার ভিডিও আমি এর আগেও ছাড়ছি। সে আমার সই, আমরা একই বাড়িতে থাকি, সেও শিল্পী আমিও শিল্পী, দুইজনের নাম এক, তাই আমরা সই হয়ে গেছি।
হ্যাঁ। জি। হ্যাঁ। চাই।
আমার আমার সইয়ের কিন্তু একটা পেজ আছে, কিম শিল্পী। আমি কিন্তু অনেকে তার সাথে তার সাথে পরিচয় করাই দিছি। তো আমি যখন এই ভিডিওটা আপলোড করব, তা আমি চাইবো সবাই যেন আমার সইয়ের পাশেও থাকে। আচ্ছা, ওকে।
Okay, bye.